এই অসমিয়া দুইজন আসো না, লাইন ধরাই লাইন ধরাই।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, মানবতার ফেরিওয়ালা ফারাজ করিম চৌধুরীর পিতা ফজলে করিম চৌধুরী, যে নাকি ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশে সীমান্ত রক্ষী বাহিনীর হাতে আটক হয়েছে। কেন সে ভারতে পালিয়ে যাচ্ছিল তার যে বক্তব্য ছিল আপনাদের সামনে সেই কথা শোনাবো। চট্টগ্রামের ছয় আসনের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী, যে নাকি সেই ভারতে পালিয়ে যাওয়ার সময় সহযোগিতা করেছিল, এমনকি কেনই বা সে ভারতে পালিয়ে যাচ্ছিল বলে তার যে মন্তব্য ছিল আপনাদের সামনে সেই কথা শোনাবো। যেখানে শেখ হাসিনার পদত্যাগ এমনকি দেশ ত্যাগের পরে আওয়ামী লীগের সেই ক্ষমতাশীল সকল নেতা কর্মীরা যেভাবে ভারতে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে আসছে, অবশ্যই ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
এই অসমিয়া দুইজন আসো না, লাইন ধরাই লাইন ধরাই।
এই লাল গেঞ্জি হারে এদিকে।
ওকে, thank you. ভাই কই? এই মিশুক ভাই, এই শুনেন, এদিকে আসেন।
ঢাকার কেস একটা দিবে, দিনাজপুরের একটা দিবে, ওখানকার একটা দিবে। এখন তো কোনো ইয়ে নেই।
চিকিৎসা করতে গেলে তো আপনার একটা প্রক্রিয়া ছিল আর কি, যে প্রক্রিয়ার মাধ্যমে তো আপনি যেভাবে যাইতেছিলেন এটা তো আপনার কোনো রিস্ক এমন হতে পারতো আপনারা তারা
না না, আমরা যেতে
এখানে শুনে যারা বাইরে কেউ দাঁড়াবেন, সবাই এখানে চলে যান।
স্যার, সকালে কয়টায় আসছিলেন আপনার আখাউড়াতে?
এই কয়টা
সাড়ে ছয়টায়।
আমার তো ঘড়ি নাই,
আচ্ছা, অনুমান সাড়ে ছয়টা হবে। চট্টগ্রাম থেকে রওনা হয়েছিলেন, ঢাকাতে রওনা হয়েছিলেন? কয়টা রওনা হয়েছিলেন স্যার?
ঘড়ি নাই, দুটো তিনটা বাজে।
রাত দুইটা তিনটায়। আপনার ব্যক্তিগত গাড়িতে আসছিলেন নাকি?
না না,
আচ্ছা, ভাড়া গাড়িতে আসছিলেন স্যার। আপনার সাথে আর কে ছিল স্যার?
কেউ ছিল না।
আপনি একাই ছিলেন? বিজিবি আপনাদেরকে আটক করছে কোথা থেকে স্যার?
ওই যে মেম্বারের বাসার কাছ থেকে, মেম্বার না কি বলে,
হান্নান মেম্বার।
আমি তো চিনি না,
আচ্ছা আচ্ছা, ওনার সাথে আপনার পরিচয় হলে কি হবে?
আমার কোনো পরিচয় নেই।
ওনার সাথে দেখা হয়েছে কোথায় স্যার?
এখানে এখানে করেছিল
সীমান্ত স্যার। আচ্ছা
যে আমার তো পরিচয় নাই।
আচ্ছা আচ্ছা, বিজিবি কি স্যার আপনার সীমান্ত থেকে নিয়ে আসছে?
আমাকে হান্নানের বাসার পাশ থেকে।
ওটাই সীমান্ত, ওখানে সীমান্ত
আচ্ছা, ওইটাই, হ্যাঁ। ওই এলাকাটার নাম কি এটা?
আবদুল্লাহ।
আবদুল্লাপুর। এটা হচ্ছে ওই ওই পাশে কি, ভারতের ওই পাশে কি?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। শেখ হাসিনা যে নাকি পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়, এমনকি তার সেই ক্ষমতাশীল সেই নেতা কর্মীরা বিভিন্ন স্থান থেকে যেভাবে দেশ ত্যাগ করতে শুরু করলে, সেখানে বাংলাদেশের সেই সীমান্ত রক্ষীর বাহিনী, এমনকি সেখানে এয়ারপোর্টে যেভাবে বিভিন্ন নেতা কর্মীদের যেভাবে আটক করা হয়, সেখানে ফারাজ করিম চৌধুরী সেই মানবতার ফেরিওয়ালা, তার পিতা ফজলে করিম চৌধুরী চট্টগ্রামের ছয় আসনের সাবেক এমপি, যাকে ভারতে পালিয়ে যাওয়ার সময় আটক করেছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী, এমনকি তাদের ভাষ্যমতে যেভাবে পালিয়ে যাওয়ার বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, আপনারা সে ভিডিও ক্লিপে সেই ফারাজ করিম চৌধুরীর পিতা ফজলে করিম চৌধুরীর কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।